আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে গতকালকে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং মেজর ডালিম এই দুইজনের যে ইউটিউবের লাইভ স্ট্রিমিং ভিডিওটা ছিল সেটা দেখেছেন। সেই ভিডিওটা আমিও আপনাদের মতো দেখেছি, ওদের আগ্রহী ভিডিওটা দেখেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ওই ভিডিওতে অনেকগুলা সত্যের সাথে অনেকগুলা মিথ্যাও কিন্তু সংমিশ্রণ করে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। সেজন্যই তথ্য প্রমাণের ভিত্তিতে আমি আপনাদের সামনে এটা প্রমাণ করব যে ওই বক্তব্যের মধ্যে কিছু অংশ যেগুলা খণ্ডিত মিথ্যা বা সত্যের সাথে কিছু খণ্ডিত মিথ্যা মিশ্রিত। দেখুন, ভিডিওটা শেষ করার ঠিক আগ মুহূর্তে সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু দুটা বিতর্কিত বক্তব্য দিয়েছেন।
সো আপনাদের একটা পক্ষ নিতে হবে। বাংলাদেশের মানুষ এই ভারতকে কতটা ঘৃণা করে এবং পাকিস্তানকে কতটা পছন্দ করে সেটা আজকের এই মেজর ডালিমকে নিয়ে আমার যে অনুষ্ঠান সেটা প্রমাণ করে দিল।
প্রথমটা দিয়ে শুরু করি। দেখুন, বাংলাদেশের মানুষ ভারতকে মনে প্রাণে ঘৃণা করে। ফেসিস্টদের দোসর ব্যতীত বাকি প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মী, সমর্থক, সাধারণ ভোটার যারা আছে, যারা কিনা কোনো রাজনীতির সাথে সরাসরি জড়িত না, তারাও কিন্তু ভারতকে মন থেকে ঘৃণা করে। শুধুমাত্র ভারতের আমাদের উপর যে দমন নীতি, আমাদের উপর যে দাদাগিরি এবং আমাদেরকে তাদের মতো করে নিয়ন্ত্রণ করার যে প্রয়াস, তার কারণেই কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণ ভারতকে ঘৃণা করে। কিন্তু তার মানে এই নয় বাংলাদেশের জনগণ পাকিস্তানকে মনে প্রাণে ভালোবাসে। আমরা ভুলে যাই নাই, 47-এর পরবর্তীতে 52, 52-র পরবর্তীতে 69, পরবর্তীতে 71, এই প্রেক্ষাপটে পাকিস্তানের কি ভূমিকা ছিল বাংলাদেশে? 71-এর গণহত্যায় তাদের কি ভূমিকা ছিল? কিভাবে আমাদের দেশের নিরীহ সাধারণ ছাত্র জনতা, শ্রমিক, কৃষক এবং আমাদের মা বোনদের সম্ভ্রম পর্যন্ত তারা হরণ করেছে এবং তাদের এই কাজে সরাসরি প্রত্যক্ষ মদদ দিয়েছিল বাংলাদেশ জামাতে ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এটা বাংলাদেশের স্বীকৃত ইতিহাস। আচ্ছা, উনার যে ভিডিওটা গতকালকে বাংলাদেশের জনগণ দেখেছেন, সেইখানে কি শুধু জামাত ইসলামের লোকজনই এই ভিডিওটা দেখেছেন? বিএনপি, অন্যান্য বিরোধী রাজনৈতিক দল, সাধারণ ছাত্র জনতা, তারা কি এই ভিডিও দেখেন নাই? তারা সবাই কি পাকিস্তানের প্রেমিক? তাদের মধ্যে কি পাক প্রেমী ভাব আছে? আমিও তো এই ভিডিও দেখেছি, কই আমি তো পাকিস্তানের প্রতি আমার ভিতরে কোনো ধরনের বিন্দুমাত্র মায়া মহাব্বত নাই। কিসের ভিত্তিতে থাকবে? যাদের কারণে আমাদের দেশের এত এত মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে, এত এত মা বোনের ইজ্জত বা সম্ভ্রমহানি হয়েছে, তাদের প্রতি আমি কিসের ভিত্তিতে ভালোবাসা দেখাবো? এই পাকিস্তানের প্রতি মায়া মহাব্বত দেখানোর বিষয়টা উনি কি কারণে তুললো আমি জানি না। এই বিতর্কটা তোলার মূল কারণটা কি ছিল, এটার উত্তর মনে হয় উনি দিতে পারবে। দ্বিতীয়ত আরেকটা বিতর্ক উনি এখানে তুললেন।
আমি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া আপনাদের কাছে অনুরোধ থাকবে, তার ব্যাপারে একটু সদয় হবেন এবং আমার বিশ্বাস যে তাকে যদি যথাযথ সম্মান দেওয়া হয় তাহলে তিনি আবারও দেশে যে এই দেশের হাল ধরবেন।
বাংলাদেশ সরকারের প্রতি, বর্তমান যে সরকার তার প্রতি আহ্বান জানাতে গিয়ে পরবর্তীতে উনি প্রসঙ্গ চেঞ্জ করে এই আহ্বানটা করলেন কি বিএনপির প্রতি, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার প্রতি। মেজর ডালিমকে দেশে আনা, তাকে প্রাপ্য সম্মান দেওয়া, এটার দায় কি বিএনপির? এটার দায় কি তারেক রহমানের? এর দায় কি বেগম খালেদা জিয়ার? আপনারা তো বারবার বলেন এবং বলার চেষ্টা করেন এই সরকার বিপ্লবী সরকার, এই সরকার আপনাদের অভ্যুত্থানের ফসল, ঠিক আছে, তর্কের খাতিরে মেনে নিলাম। তাহলে আপনার এই আহ্বানটা তো থাকার কথা ছিল এই সরকারের প্রতি, কিন্তু আপনি সেটা না করলে আপনি এই আহ্বানটা করলেন সরাসরি বিএনপির প্রতি, বিএনপির সর্বোচ্চ নেতাদের প্রতি। এটা কি আপনার ঠিক হলো? এই বিতর্কটা কেন তুললেন? কই আপনি তো জামাত ইসলামের প্রতি এই আহ্বানটা করলেন না, আপনি তো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূসের প্রতি এটা করলেন না, অন্য কোনো ছাত্র সমন্বয়ক যারা আছে বা যারা উপদেষ্টা হিসেবে আছে ছাত্রদের পক্ষ থেকে তাদের প্রতিও তুললেন না, তাহলে বিএনপিকে কেন এখানে টানলেন? এই প্রশ্নটা আপনাদের প্রতি আমি করলাম। মূল বক্তব্যে যাই এখন। দেখুন, আমরা সবাই কম বেশ জানি যারা সচেতন নাগরিক, 15ই আগস্ট 1975 সালের যেই ঘটনা হয়েছে তা একদিনে তৈরি হয় নাই, অনেক দিনের নিপীড়ন নিষ্পেষণের পরবর্তীতে হয়েছে। অনেক জুনিয়র সেনা অফিসাররা যারা কিনা বিভিন্নভাবে অপমানিত অপদস্থ হয়েছিল তারাও ভিতরে ভিতরে ফুঁসছিল। তার পরবর্তীতে বাকশাল কায়েম হলো। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, যেটা আমি আজকে এই তথ্যগুলা যাচাই বাছাই করতে গিয়ে এই তথ্যটা পাই, সেনাবাহিনীর মধ্যে সেনা বিদ্রোহের আরেকটা মূল কারণ ছিল যে ওই সময় রক্ষী বাহিনী ছিল, আপনারা সবাই সেটা জানেন। রক্ষী বাহিনীর টোটাল 17টা ব্যাটালিয়ন ছিল, অথচ সেনাবাহিনীর সেই সময় 16টা ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন ছিল। দেখেন, সেনাবাহিনীর থেকেও কিন্তু একটা ব্যাটালিয়ন অতিরিক্ত ছিল রক্ষী বাহিনীর। এই জিনিসগুলো অনেক ক্ষেত্রে কারণ ছিল যে রক্ষী বাহিনীর ড্রেস আপ, অস্ত্র সেনাবাহিনীর থেকেও অনেকাংশে উন্নত ছিল। সেনাবাহিনীর অনেক যারা সৈনিক ছিল তাদের ঠিকমতো জামা কাপড়টাও দেওয়া হতো না, তারপর তাদের বেতন আনুষঙ্গিক বিষয় তো ছিলই। সেই ক্ষেত্রে রক্ষী বাহিনীকে কিন্তু এক শ্রেণী উপরে রাখা হয়েছিল, যদিও এটা নিয়ে বিতর্ক আছে। রক্ষী বাহিনীটা মূলত ভারতের প্রেসক্রিপশনেই তৈরি করা হয়েছিল। 15ই আগস্টের মূল মাস্টারমাইন্ড ছিল কিন্তু কর্নেল ফারুক এবং মেজর রশিদ। এই দুইজনের সহযোগী হিসেবে আরো কয়েকজন সেনা কর্মকর্তা ছিল, যার মধ্যে মেজর ডালিমও একজন।
দেখুন, এই 15ই আগস্টের সাথে যারা জড়িত, যারা এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, এর মধ্যে অনেকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যম তাদের বিভিন্ন পুস্তক যারা কিনা তাদের বরাত দিয়ে পরবর্তীতে ছাপা হয়েছিল, এবং সর্বশেষ সময় ফেসিস্টদের সময় জোরপূর্বক এদের মধ্যে থেকে যাদেরকে ধরে নিয়ে এসে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে, তাদের মুখ থেকেও কিন্তু আজ পর্যন্ত কোনো বয়ান বের করতে পারে নাই যে এই হত্যাকাণ্ডের সাথে জিয়াউর রহমান জড়িত অথবা কোরআনের শপথ নিয়ে জিয়াউর রহমান তাদের সাথে থাকার প্রত্যয় জানিয়েছিলেন। একমাত্র এই প্রথম মেজর ডালিমই এই ধরনের কোন একটা দাবি করলেন। এখন আপনারা বলতেই পারেন উনি জানে বিদেই তো দাবি করেছে, তাহলে এই ঘটনার সাথে যুক্ত বাকি সবার বয়ান মিথ্যা হয়ে গেল ওনার বক্তব্য দিয়ে, ওনারটাই সঠিক। এখন আসি আসলে ওনার বক্তব্যটা ঠিক কতটুকু সঠিক। আমি তর্কের খাতিরে মেনে নিচ্ছি উনি যেহেতু অনেকেরই পীর এখন, হয়তোবা উনি সত্যি কথাই বলছে। সর্বপ্রথম যেই জিনিসটা নিয়ে শুরু করব, উনি উনার বক্তব্যের শেষ পর্যায়ে কিন্তু ওনাকে যখন সাংবাদিক ইলিয়াস হোসেন জিজ্ঞেস করেছেন আপনার বয়স তো মনে হয় 80-85 হবে, উনি তখন এই বক্তব্যকে অপোজ করে বলল না, আমার বয়স 75। তাহলে আপনাদের যেই পীর উনার সব বক্তব্য যেহেতু সঠিক, তাহলে উনার বক্তব্য অনুযায়ী উনার বয়সও তো অবশ্যই 75। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমি উইকিপিডিয়া সহ অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে উনার বয়সের যেই তথ্য জানতে চেয়েছি, সব জায়গায় একই তথ্য। উনার জন্ম 1946 সালের 2 ফেব্রুয়ারি, সেই অনুযায়ী উনার বর্তমান বয়স হচ্ছে 79 বছর। তাহলে উনার বক্তব্য অনুযায়ী উনার বয়স 75। তাহলে আপনার আগে প্রথমে ঠিক করুন উনার বয়স কি আসলে 79 নাকি 75। উনি উনার নিজের বয়সটাই সঠিকভাবে বলতে পারতেছে না, কিন্তু উনার বাকি সব তথ্য কোরআনের আয়াতের মতো ঠিক। এটা আসলে কিসের ভিত্তিতে আপনারা ঠিক করতেছেন? দেখুন, 15ই আগস্ট 1975 সাল সকালবেলা যেদিন শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন, ওই দিন সকালবেলা কিন্তু কর্নেল সাফায়েত জামিল জিয়াউর রহমানের বাসভবনে যান। উনি তখন শেভ করার অবস্থায় ছিলেন, যেটা ওনার বইতে লেখা অবস্থায় আছে। দেখেন, এই সাফায়েত জামিল উনি কিন্তু পরবর্তীতে যেই সরকার ক্ষমতায় ছিল খন্দকার মুস্তাকের নেতৃত্বে, এই সরকারের কিন্তু একজন বড় স্টেক হোল্ডার, এবং পরবর্তীতে এই 15ই আগস্টের যে মামলা কার্যক্রমে কিন্তু ওনার একটা বড় হাত ছিল, যিনি মূলত এই মামলা বিচার কার্যক্রমে সহযোগিতা করেছিলেন এবং উনি কিন্তু প্রথম থেকেই এই হত্যাযজ্ঞের বিরোধিতা করেছিলেন। সেখানে কিন্তু আরো দুইজন লোক উপস্থিত ছিলেন, কর্নেল এম এ হামিদ, তারপর মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, যিনি আমাদের দলের স্থায়ী কমিটির একজন সদস্য এখন। তাদের উপস্থিতিতেই মূলত কর্নেল সাফায়েত জামিল জিয়াউর রহমানকে গিয়ে বলেন যে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছে, কারা করেছে, কিভাবে, এই প্রক্রিয়াটা ওনাকে জানানোর পর জিয়াউর রহমানের উত্তরটা দেখুন। So what, president is dead, vice president is there, get your troops ready, uphold the constitution. সূত্র ৭১-এর মুক্তিযুদ্ধ, রক্তাক্ত মধ্য আগস্ট ও ষড়যন্ত্রময় নভেম্বর, কর্নেল সাফায়েত জামিল, পৃষ্ঠা 103। দেখুন, কর্নেল সাফায়েত জামিল যখন ওই বাসায় যান, সেখানে কিন্তু মেজর রশিদ উপস্থিত ছিলেন একটি দরজার পিছনে হাতে পিস্তল নিয়ে, সেটাও কিন্তু তার বইতে উল্লেখ করা ছিল। আমি সেই রেফারেন্সে গেলাম না। অ্যান্থনি মাসকারেনহাস, যিনি মূলত একজন ব্রিটিশ সাংবাদিক, যিনি 1971 সালে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন এবং তার ভূমিকা অনেকাংশে প্রশংসিত হয়েছিল, সেই সাংবাদিক, যদিও তার ব্যাপারে পরবর্তীতে অনেকগুলো অ্যালিগেশন আছে, উনি কিন্তু একটি সাক্ষাৎকার নিয়েছিলেন কর্নেল ফারুকের সাথে। সেখানে কিন্তু কর্নেল ফারুকও বলেছিলেন সেম একই টাইপের কথা, জিয়াউর রহমান এই উত্তরটাই দিয়েছিলেন। দেখুন, অনেকে কিন্তু রেফারেন্স টানে অ্যান্থনি মাসকারেনহাস, ব্রিটিশ যেই সাংবাদিক, উনার বিভিন্ন বইয়ের উদ্ধৃতি এবং যেই সাক্ষাৎকারের কথাটা আমি বলেছি এই বিষয়টা নিয়ে। কিন্তু দেখুন, উনার এইখানেও কিন্তু অনেকগুলো বিতর্কিত বিষয় আছে। 15ই আগস্ট 1975 সাল পরবর্তী সময়ে যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের উচ্চতর সামরিক উপদেষ্টা হিসাবে মূলত জয়েন করেছিলেন মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী বীর বিক্রম। উনি কিন্তু একটা ডিটেলস বর্ণনা দিয়েছেন ওনার বইতে, আমি জাস্ট সংক্ষিপ্ত বলবো। উনি যখন লন্ডনে ওনার কাজে যোগদান করেন, সেখানে গিয়ে কিন্তু অ্যান্থনি মাসকারেনহাস এবং আরেকজন প্রথিতযশা সাংবাদিক, আমি ওনার নামটা ভুলে গিয়েছি, দুজনের সাথে পরিচয় হয়। পরবর্তীতে উনি কিন্তু ওইখানে দেখলেন বাংলাদেশের সম্ভবত জনতা ব্যাংক, আমি যদি ভুল না করি, ব্যাংকের শাখা থেকে উনি প্রায় 20,000 পাউন্ড ঋণ নিয়েছিলেন, যেটা পরবর্তীতে সুদাসল মিলে 24,000 পাউন্ড হয়ে দাঁড়ায়। পরবর্তীতে যখন উনি এই ঋণের বিষয়ে অ্যান্থনি মাসকারেনহাসকে জিজ্ঞেস করেন, উনি তখন মৌখিকভাবে মূলত এই ঋণটা দিতে অস্বীকৃতি জানান এবং জানান এটা মূলত উনি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পেয়েছেন ওনার কাজের স্বীকৃতি স্বরূপ।
পরবর্তীতে কিন্তু উনি বাংলাদেশে যোগাযোগ করেন, বাংলাদেশ সরকারের যে প্রেস সচিব ওনাকে অবহিত করেন। পরবর্তীতে ওনারা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন, যার ফলশ্রুতিতে ৭৫ আগ পর্যন্ত বিদেশি সাংবাদিকরা যে ধরনের অভ্যর্থনা পেত বা স্বাধীনতা যুদ্ধে যারা সহযোগিতা করেছেন তাদেরকে যে ধরনের উচ্চ অভ্যর্থনা দেওয়া হতো, সেই অ্যাক্সেসটা কিন্তু অ্যান্থনি মাসকারেনহাসকে আর দেওয়া হতো না। যার ফলশ্রুতিতে কিন্তু উনি অনেকটা রাগান্বিত হয়ে কিন্তু কর্নেল ফারুকের যেই ইন্টারভিউটা সেটা মূলত ছাপিয়েছিলেন, যা কিনা মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী বীর বিক্রম উনি উনার বই এক জেনারেলের নীরব সাক্ষ্য স্বাধীনতার প্রথম দশক এই বইতে উল্লেখ করেছেন ১০০ এবং ১০১ পৃষ্ঠাতে। দেখুন, এই সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাস সম্বন্ধে কিন্তু কর্নেল ফারুক পর্যন্ত মন্তব্য করেছিলেন, সেটা কিন্তু আরেকজন সেনাবাহিনীর কর্মকর্তা তার বইতে উল্লেখ করেছেন। যখন colonel M A Hamid colonel ফারুককে জিজ্ঞেস করেছিলেন অ্যান্থনি মাসকারেনহাস যেই লেখা প্রকাশ করেছেন, ডেইলি সান সম্ভবত পত্রিকা ছিল যেটা, সেটাতে এই বিষয়ে, তখন কিন্তু কর্নেল ফারুক উত্তর দিয়েছিলেন, ও বেটা মিথ্যাবাদী, আন্দা হাফিজ, এটা ওটা যা তা গল্প বানিয়েছে। সূত্র ৩টি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা, লেফটেন্যান্ট কর্নেল M A Hamid, পৃষ্ঠা ৫৬। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিলেন বা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, আমি যে ভাষায় বলি না কেন, তারা যখন বাংলাদেশ থেকে সেফ প্যাসেজ নিয়ে দেশের বাইরে চলে যায়, তখন জিয়াউর রহমান আসলে কোথায় ছিলেন? আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, তখন জিয়াউর রহমান মূলত গৃহবন্দী ছিলেন। তখনকার ক্ষমতার নাটাই মূলত ছিল খালেদ মোশাররফ, সাফায়াত জামিল বা রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল তাদের হাতে মূলত। তো এইখানেও কিন্তু জিয়াউর রহমানের কোনো ভূমিকা ছিল না। তো আমি এখানে কিছু বইয়ের রেফারেন্স টেনেছি, এর বাইরেও অনেক রেফারেন্স আছে যেগুলো আসলে আপনাদেরকে দিয়ে ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না। প্রত্যেকটা জায়গায় কিন্তু বলা আছে, বলা হয়েছিল। তো তারপরও আজকে একজন এসে তার মতো করে বক্তব্য দিয়েছেন। দেখুন, আমরা তাকে ডিনাই করতেছি না, এজন্যই তথ্য প্রমাণের ভিত্তিতে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি আসলে কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, কারা এর পিছনে মাস্টারমাইন্ড হিসেবে ছিল। তো এই হত্যাকাণ্ডের বেনিফিশিয়ারিও যারা, এই হত্যাকাণ্ডের পরবর্তীতে যারা হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল তাদেরকে সেফ প্যাসেজের সাথে, সেফ প্যাসেজ দেওয়ার সাথেও যারা জড়িত, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা যারা দখল করেছিল তারা, এই তিন অংশের কারোর সাথে জিয়াউর রহমানের প্রত্যক্ষ কোনো সহযোগিতা যোগাযোগ ছিল না। যদি থাকতোই তাহলে এই তিনটার কোনো একটা অংশের অংশীজন উনি থাকতেন। উনি কিন্তু ৭ই নভেম্বরের সিপাহী বিপ্লবের আগ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতার আশেপাশেও যেতে পারেননি, উনি যাওয়ার চেষ্টাও করেন নাই। যা কিনা বিভিন্ন সেই সময় তৎকালীন বিভিন্ন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রাষ্ট্র ক্ষমতার আশেপাশে ছিলেন, যারা এই ঘটনার সাথে যুক্ত, তারা তাদের বিভিন্ন বইতে এই বিষয়ে উল্লেখ করেছেন। শেষ করব মেজর ডালিমের নিজের বইতে লেখা এই অংশটা দিয়ে। 1979 সালের 4 এপ্রিল জাতীয় সংসদে মরহুম শেখ মুজিবের উপর একটি শোক প্রস্তাব উত্থাপন করা হয়। তখন দেশের প্রেসিডেন্ট ছিলেন মরহুম জিয়াউর রহমান এবং স্পিকার ছিলেন মির্জা গোলাম হাফিজ। কোনো মৃত ব্যক্তির উপর রাষ্ট্রীয়ভাবে শোক প্রস্তাব উত্থাপন করতে গেলে প্রথাগতভাবে তার জীবন বৃত্তান্ত পড়ে শোনানো হয় এবং সংসদের কার্যবিবরণীতে তা লিপিবদ্ধ করা হয়। 1989 সালের 4 এপ্রিল শেখ মুজিবুর রহমানের উপর যে শোক প্রস্তাব উত্থাপন করা হয় তা উত্থাপন করেন স্বয়ং মির্জা গোলাম হাফিজ। যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, শরীফুল হক ডালিম, পৃষ্ঠা 544, 545। এর মাধ্যমেও বোঝা যায় যেহেতু জিয়াউর রহমানই শোক প্রস্তাব এনেছিলেন, সে কারণে ওনার উপরে বিরক্ত থাকাটাই স্বাভাবিক। যাই হোক, হঠাৎ করে এই বিষয়টা যেহেতু নিয়ে আসা হয়েছে, তার পিছনে অবশ্যই কোনো দুরভিসন্ধি আছে বলেই বিশ্বাস করি। কারণ দেখুন, তিনটা ঘটনা ঘটলো একসাথে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে বিতর্কিত করার জন্য বলা হলো ডাকসু নির্বাচনের বিরুদ্ধে ছাত্রদল, অন্য অন্য জায়গায়ও ছাত্র সংসদ নির্বাচনের বিরুদ্ধে ছাত্রদল, এটা নিয়ে এক প্রপাগান্ডা চালানো হলো। পরবর্তীতে মিজানুর রহমান আজহারি, উনি যখন জনগণের টাকা, সাধারণ জনগণের দলমত নির্বিশেষে সকলের কাছ থেকে তোলা হাদিয়ার বিনিময়ে একটি মাহফিলে গিয়ে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের পক্ষে কথা বলার চেষ্টা করেন, তখন মনে হয় যে এখানে আসলেই দুরভিসন্ধি আছে। পরবর্তীতে যুক্ত হলো এই ঘটনাটা গতকালকে। তিনটা ঘটনারই যোগসূত্র আছে। দেখুন, আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু আরো আগেই একটি ভিডিও বার্তায় বলেছিলেন, আগামী নির্বাচনটা বিএনপির জন্য সব থেকে কঠিন নির্বাচন। আমাদের দৃশ্যমান শক্তির বাইরে অদৃশ্য অনেক শক্তির সাথে লড়তে হবে, অতএব আমাদের সকল নেতাকর্মীকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের ভুয়া তথ্য এগুলো দেখতেছি আমাদের বিরুদ্ধে। তো এর বিরুদ্ধে আমাদের দলের নেতাকর্মীদের সোচ্চার হতে হবে, তথ্যভিত্তিক প্রচারণা চালাতে হবে। তো যাই হোক, আপনাদেরকে বলবো, কাউকে একেবারে খারিজ করে দিতেও যাব না, ভালো জিনিসগুলো নিব, খারাপ জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করব এবং তার বিরুদ্ধে আমরা আমাদের বক্তব্য প্রচারণা চালিয়ে যাব। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, দলের প্রয়োজনে ভোটের স্বার্থে দলের পক্ষে পজিটিভ যেই প্রচারণাগুলো সেগুলো বেশি বেশি করুন, যাতে করে যারা কিনা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা প্রচারণা চালাচ্ছে তারা যাতে জনগণের সামনে তাদের মুখোশটাকে আমরা উন্মোচিত করে দিতে পারি, সেই প্রত্যয় রেখে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।